আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। এই যে দেখতেছেন তিন ইঞ্চি দেওয়াল, যারা বলেন তিন ইঞ্চি দেওয়াল শক্ত হয় না, আজকের ভিডিওটা অবশ্যই তাদের জন্য। আপনারা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু তিন ইঞ্চি দেওয়াল একটা ছাদের উপর হইতেছে, এখানে একটি সিঁড়ি রুমের সাথে জয়েন্ট করা হবে, তাই এখানে যেই একটি দেওয়াল বেঁচে গেল। তাছাড়া মনে করেন ছাদের উপর যদি আপনারা এভাবে তিন ইঞ্চি দেওয়ালগুলা দিয়া বিল্ডিং করলে অবশ্যই ছাদের উপর একটু লড়ের হারটা কমবে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন, অনেকে বলেন তিন ইঞ্চি ওয়াল ভালো না, দেখতে খারাপ। দেখেন তিন ইঞ্চি দেওয়ালটা কত সুন্দর করে করা হয়েছে। আপনারা যদি ভালো করে করতে জানেন তাহলে অবশ্যই তিন ইঞ্চি দেওয়াল ছাদের উপর করলে পারফেক্ট। তো যাই যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরও পরবর্তীতে যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর এটা হচ্ছে মনে করেন ভাইয়া আমরা নতুন একটা চ্যানেল খুলছি, সবাই চ্যানেলটা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আসলে নতুন হিসেবে হয়তো আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারতেছি না, অবশ্যই কিছুদিন পর আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকবেন। আপনারা যদি সাথে থাকেন, আমাদেরকে উৎসাহ দেন, তাহলে অবশ্যই আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো দেখতে পারতেছেন তিন ইঞ্চি দেওয়ালগুলো দেখতে কতই সুন্দর লাগতেছে। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই অনুরোধ রইল সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে উপহার হিসেবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।